আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে দেখতে রমজান তো চলেই আসলো। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। শ্বশুরবাড়িতে প্রথম রোজাটা কিভাবে কাটালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই নকশি কাঁথাটা। আর এই কাঁথাটা আমাকে দিয়েছে আমার মেঝো আপু। কাঁথাটা কতটা সুন্দর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটা কাঁথাই সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। এই কাঁথাটা ব্যবহার করা হয় না, আমি সুন্দর করে রেখে দিয়েছিলাম, তাই আজকে শখ করে একটু বের করেছি আর আপনাদের সাথেও কাঁথাটা শেয়ার করলাম। তো এখন আমি চলে আসি রান্নাবান্নায়। আমি এখন যে রান্নাটা করছি সেটা হচ্ছে গরুর মাংস। এই রান্নাটা আমি সেহরির জন্য করছি। তো সুন্দর করে মাংসটা মেখে আমি বসিয়ে দিব। এভাবে মাখিয়ে রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। তো সেহরি অলরেডি খাওয়া হয়ে গেছে। সেহরির পর আমি এখন ইফতার বানাবো। তো ইফতারের শরবতের জন্য আমি এখানে তুমকার দানা ভিজিয়ে রাখলাম। সারাদিন রোজা রাখার পর এই শরবতটা খুবই উপকারে আসে। আর ইফতারের জন্য আমি সব কিছু রেডি করে রেখেছি। আর আজকে আমি রান্না করব মুরগির মাংস। এই মুরগিটা হচ্ছে আমার পালা মুরগি। এটা মুরগি না, এটা একটা মোরগ। এই মোরগটা আমি অনেক দিন পেলেছি, আমার খুব শখের একটা মোরগ। আর এই মাংসটাকেও আমি সুন্দর করে মেখে অনেক সময় ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইদিকে আলুর চপ বানানোর জন্য আমি আলু রেডি করে রেখেছিলাম, আর এখানে বেসন গুলে রেখেছি। আর পেঁয়াজও বানানোর জন্য ডালও আমি মেখে রেখেছি। তার সাথে আমি ডিমের চপও বানাবো, সেটাও আমি রেডি করে রেখেছি। এগুলো বানানোর সময় আমি বিয়ের আগে রমজানের দিনগুলো অনেক মিস করেছি, কারণ বাসায় আমি ইফতার তৈরি করতাম। আর আমার আব্বু আম্মুকেও আমি অনেক মিস করি। আপনারা সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। তো আমি এক এক করে সবগুলোই ভেজে নিচ্ছি। তো আমার ইফতার তৈরি করা শেষ, তার সাথে সাথে আমি শরবতটাও তৈরি করে নিয়েছিলাম। তো ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, এখন সবাই মিলে একসাথে ইফতার করব। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।